وقال تعالى في موضع آخر: ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل أولم نعمركم ما يتذكر فيه وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير. وقال ابن عمر رضي الله عنه: إذا أمسيت فلا تنتظر الصباح، وإذا أصبحت فلا تنتظر المساء، وخذ من صحتك لمرضك ومن حياتك ومن حياتك لموتك. رواه البخاري. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. যাবতীয় প্রশংসা ও গুণগান মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে জুমার সালাত আদায় করার জন্য জামে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। অতঃপর অসংখ্য অগণিত দুরুদ ও সালাম শান্তি বর্ষিত হোক সকল নবীগণের প্রতি, বিশেষ করে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিত মুসাল্লিয়ানে কেরাম এবং পর্দার আড়ালে মায়েরা এবং বোনেরা, আজকে জুমার বক্তব্যের বিষয় হচ্ছে আইপিএল সময় নষ্ট করার কারণ। সময় কি? সময় হচ্ছে জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত অনির্দিষ্ট বিরতি। যে সময় চলে গেলে পুনরায় পাওয়া যাবে না। যেমন গরুর দুধ বের করার পরে পুনরায় দুধ নিক্ষেপ করা যেমন অসম্ভব, অনুরূপভাবে আমাদের জীবন থেকে যেই সময়টুকু অতিবাহিত হচ্ছে, চলে যাচ্ছে, সেই সময় পুনরায় পাওয়া যাবে না। ফল লেবু থেকে যেমন রস বের করে রস নিক্ষেপ করা পুনরায় অসম্ভব, তেমনই সময় চলে গেলে সময় পাওয়া অসম্ভব। তার জন্য প্রত্যেকটি মুসলিমকে সময়কে মূল্যায়ন করতে হবে, সময়কে মূল্যায়ন করা দরকার।
সময় সে তো জীবন, একটা প্রবাদ রয়েছে, আর ইংলিশে time and tide wait for none. সময় এবং স্রোত কারো অপেক্ষা করে না। সময় জীবন তৈরি করা হয়েছে, জীবন তৈরি করা হয়েছে সেকেন্ড, মিনিট, ঘন্টা সমষ্টির নাম। এই নিয়ামতটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অত্যন্ত বড় নিয়ামত, যে নিয়ামত কাউকে দেওয়াও যাবে না সময়, জীবন আবার কারো কাছ থেকে নেওয়াও যাবে না। সময় এত বড় গুরুত্বপূর্ণ নিয়ামত যে চলে গেলে পুনরায় পাওয়া যাবে না, না কিনা যাবে, না বিক্রি করা যাবে, না আগে পিছনে করা যাবে। সময় যে সময়ের সঠিক ব্যবহার করবে সে ব্যক্তি সফল, আর যে ব্যক্তি সময়ের অপব্যবহার করবে, সময় এর অবহেলা করে নষ্ট করবে, সে প্রকৃতপক্ষে ইহকালেও ক্ষতিগ্রস্ত থাকবে এবং পরকালেও ক্ষতিগ্রস্ত থাকবে। সময় কতটা মূল্যায়ন করত সময়ের পূর্বের মানুষেরা। মুসলিম মনীষীগণের ইতিহাস যদি আপনি অধ্যয়ন করেন, পড়েন, তাহলে বোঝা যাবে যে তারা কিভাবে অধ্যয়ন সময়ের মূল্যায়ন করতেন। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা নাদিমতু আলা শাইইন, আমাকে কোনো জিনিস কষ্ট দিত না, আমি সবথেকে যে জিনিসের উপরে লজ্জিত হতাম সেই জিনিস হচ্ছে সময় চলে যাওয়ার পরে, আমার জীবন থেকে কিছু অংশ চলে যাওয়ার পরে, ওয়ালাম ইয়াজিদ ফিহি আমালি, যেই সময়টুকুতে, যেই দিনে আমার কোনো আমল যোগ পেল না। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমার জীবন থেকে একদিন চলে গেল, আর সেই দিনে আমার কোনো আমল, সৎ আমল যোগ পেল না, তাতে আমি খুব ব্যথিত, খুব কষ্ট অনুভব করতাম। যেমনভাবে আমাদের কাছ থেকে কোনো জিনিস হারিয়ে গেলে, কোনো মূল্যবান বস্তু যদি হারিয়ে যায় তো খুব আমরা কষ্ট পাই, তেমনইভাবে তারা সময় চলে গেলে তারা কষ্ট পেত যে আহ, আমরা আমাদের দ্বারা ভালো কাজ হলো না। অতএব আমাদেরকেও সময়ের মূল্যায়ন করা দরকার। আর একজন সাহাবীর ব্যাপারে বলা হয়েছে, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, যখন তুমি সকালে জীবন পাবে তখন এই অপেক্ষা করো না যে তুমি বিকাল পর্যন্ত বেঁচে থাকবে। আর বিকালে যদি জীবন পাও তাহলে এই আকাঙ্ক্ষা, এই অপেক্ষা করো না যে আমি সকাল পর্যন্ত বেঁচে থাকবো। কে বলছেন? আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু।
তো সময়ের মূল্যায়ন কিভাবে তারা করতেন আর আজকে আমরা সময়কে কিভাবে নষ্ট করছি দেখেন। আর সব থেকে যে জিনিসটা আমাদের সময়কে নষ্ট করার মাধ্যম হয়েছে এখন বর্তমান পরিস্থিতি, সেটা হচ্ছে আইপিএল। দুঃখ লাগে এইসব কথা বলতে। যেই জাতির কে শিক্ষাই দেওয়া হয়েছে সময়ের কে সঠিক ব্যবহার করার জন্য, সেই জাতি সময়ের সঠিক ব্যবহার করছে না, অবহেলা করে নষ্ট করে দিচ্ছে। এইগুলো তো মুসলিমদের ইতিহাস। আপনি অমুসলিমদের ইতিহাস পড়েন, একজন অমুসলিমদের নাম হচ্ছে ওয়াশিংটন, তার সেক্রেটারি অফিসে আসতে তার পাঁচ মিনিট লেট হয়ে গেল, যার ফলে তার সেক্রেটারি এই বাহানা, এই অজুর পেশ করলেন সেক্রেটারি সাহেবের কাছে যে আমার ঘড়ি স্লো হয়ে গেছে পাঁচ মিনিট, যার ফলে আমার আসতে লেট হলো। তখন সেক্রেটারি ওয়াশিংটন সেক্রেটারিকে বললেন, হয়তো তুমি তোমার ঘড়িকে পরিবর্তন করো, নচেত আমি তোমার পরিবর্তে সেক্রেটারি পরিবর্তন করব। কিভাবে তারা অমুসলিম সময়ের মূল্যায়ন করেছে, আর আজকে আমাদের অবস্থা সময়কে নষ্ট করার বিভিন্ন পন্থা খুলে রেখেছে। চায়ের আড্ডা হোক অথবা আইপিএল হোক অথবা মোবাইলের মাধ্যমে, সময়কে সঠিক ব্যবহার করতে হবে আমাদের উচিত। সময় এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গাতে কোরআনে কারিমের সময়ের শপথ করে মানুষকে বুঝাচ্ছে। কোথায় সকালের শপথ করেছেন আল্লাহ তাআলা, ওয়াসসুবহি ইযা তানাফাস, আমি আল্লাহ বলছি সকালের শপথ যখন সেই শ্বাস নেয়। কখনো ফজরের শপথ করে বলেছেন ওয়াল ফজর, ফজরের শপথ। আর যেই জিনিসের শপথ আল্লাহ তাআলা করেন স্বয়ং, সেই জিনিসটা খুব বড় এবং মূল্যায়ন বস্তু থাকে, খুব গুরুত্বপূর্ণ জিনিস। এমনকি আল্লাহ তাআলা সূরা আসরের প্রথম আয়াতেই শপথ করে বলেছেন ওয়াল আসর, যুগের শপথ, কালের শপথ। কিভাবে আল্লাহ তাআলা সময়ের কে শপথ করে মানুষকে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে যেই জিনিসের আমি শপথ নিচ্ছি সেই জিনিসকে তোমরা নষ্ট করো না, অবহেলা করে নষ্ট করো না, তার মূল্যায়ন করো। কিন্তু আজকে আমরা সময় নষ্ট করছি।
আর ইসলামের মৌলিক এবাদতগুলি যদি দেখেন তাহলে আমরা বুঝতে পারবো সময়টা কত বড় গুরুত্বপূর্ণ নিয়ামত। সালাত থেকে নিয়ে হজ পর্যন্ত দেখেন প্রত্যেকটি জিনিসের আহকাম, ইসলামের মৌলিক স্তম্ভ যেগুলো রয়েছে সব কিছু সময়ের মালায় গেঁথে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। কিভাবে দেখেন, সালাত একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেই নির্দিষ্ট সময়ে আদায় করতে হবে। এখন যদি কেউ আসরের সালাত আদায় করে নাই, বলেন আপনারা তো যে ব্যক্তির পড়াশোনা না করে ফতোয়া দিতে দিয়ে দিবে যে নমাজ হবে না, সময়ের পূর্বে তার নমাজ হবে না। কেউ যদি চায় যে আমি আর টাকা পয়সা খুবই আছে এখন, আমি এখন হজ করে চলে আসবো, বলেন হজ হবে? নির্দিষ্ট একটা সময় রয়েছে, তার আগে হজ করতে পারবে না এবং করলেও হবে না। জাকাতের একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেই নির্দিষ্ট সময় সময় যাওয়ার পরেই সেই এবাদতটা ফরজ হবে, তার পূর্বে ফরজ হবে না। এই সময়ের ক্ষেত্রে আপনি দেখেন যে একজন ইমাম সাহেব পাঁচ মিনিট আগে যদি নামাজ শুরু করে দেয় তাহলে মুসাল্লিরা তার খবর নেবে, পাঁচ মিনিট আগে কেন নামাজ শুরু হলো, তার সাথে লড়াই ঝগড়া করতে লাগবে। অপরদিকে পাঁচ মিনিট লেটে যদি ইমাম সাহেব আসে তাহলেও মুসাল্লিগণ তার সাথে লড়াই ঝগড়া করতে লাগবে, পাঁচ মিনিট কেন লেট হলো আপনার, আপনার পাঁচ মিনিট লেট কেন নামাজ পড়াচ্ছেন, এই ধরনের কথা উঠবে। যেই সময়ের জন্য মানুষ ইমাম সাহেবের সাথে তর্ক বিতর্ক করতে লাগে, লড়াই ঝগড়া করতে লাগে, সেই সময়টুকুই আজকে বর্তমান মুসলিম জাতি আইপিএল এবং চায়ের আড্ডা, চায়ের দোকানে বসে আড্ডা দেখে আয় আড্ডাতে কাটিয়ে দেয়, নষ্ট করে দেয়, সেখানে তার মাথায় ব্যথা হয় না। কিন্তু যেখানে নেকির কাজ রয়েছে সেখানে তার মাথা ব্যথা হয়। দরকার ছিল যে আমাদের নেকির কাজের জন্য এক অপরের সাথে তর্ক করা, এক অপরের সাথে ডিসকাস করা, কিন্তু তা না করে আমরা মন্দটাকে বেছে নিয়েছি। তো কিভাবে আল্লাহ তাআলা সময়ের কে মূল্যায়ন করার জন্য আল্লাহ তাআলা ট্রেনিং দিচ্ছে, শিক্ষা প্রদান করছেন যে আজান যে দেওয়া হচ্ছে জোহর, আসর, মাগরিব, ঈশা, ফজর, একটা নির্দিষ্ট সময় রয়েছে, তার আগেও দেওয়া হচ্ছে না, তার পরেও দেওয়া হচ্ছে না। কেন? এটা বুঝায় যে সময়কে মূল্যায়ন করো, মুসলিম জাতিকে সময়কে মূল্যায়ন করা দরকার।
আপনি দেখেন, যখন মানুষের কাছে মরণ চলে আসে তখন কোন জিনিসের আকাঙ্ক্ষা করে, কি জিনিস চায় সে মৃত ব্যক্তি যখন মরণকে দেখতে পায় তার আকাঙ্ক্ষাটা শুনেন, তাহলেই বুঝতে পারবেন যে সময় কতটা গুরুত্বপূর্ণ বস্তু এবং আমরা কিভাবে অবহেলা করে নষ্ট করে দিচ্ছি। মরণ যখন মানুষের কাছে চলে আসে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন, তখন মরণ দেখার পরে সেই ব্যক্তি বলতে লাগে, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু, হে আল্লাহ তুমি একটু বিরতি দাও, একটু সময় দাও, যেই সময়টুকুতে আমি ভালো কাজ করে নিব, যেই সময়টুকু পেয়ে আমি নষ্ট করে দিয়েছিলাম, নষ্ট করে দিয়েছি, ভালো কাজ অতিবাহিত করিনি, মানুষের সাথে অসৎ ব্যবহার করেছি, কারোর হক নষ্ট করেছি, আল্লাহ তোমার হক নষ্ট করেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ অনুকরণ করিনি, আল্লাহ তুমি একটু সময় দিলে আমি এই সময়টুকু কাজে লাগিয়ে দেব। যেমনভাবে উদাহরণ হিসাবে বোঝায়, একজন চাষি মানুষ যখন নিজের ক্ষতি বুঝতে পারে যে এই বছর আমার পরিশ্রম না হওয়ার কারণে আমি সঠিক ফলাফল পেলাম না, আমি সামনে বছরে ভালোভাবে পরিশ্রম করব এবং আমার প্রতিবেশী যেমনভাবে ফলাফল পেয়েছে, তার চাষবাস ঠিক হয়েছে, ঠিক তেমনই আমারও ফসল ভালো হবে ইনশাআল্লাহ আগামীতে। যখন মানুষ ক্ষতি বুঝতে পারে তখন সেই ক্ষতিটাকে পূরণ করার জন্য সামনে পাঠিয়ে দেয় যে সামনে ঠিক করব। একজন ছাত্র যখন ফেল হয়ে যায় তখন সেই ফেল হওয়ার কারণে সে আকাঙ্ক্ষা করে যে এই বছর ফেল হয়ে গেল তাতে কোনো অসুবিধা নেই, সেই ফেলের ভরপাই, সেই ভেব, সেই ক্ষতি যেন সামনে বছর না হয় তার জন্য পরিস্থিতি নাই যে আগামী বছর আমি ফেল করব না। সে আকাঙ্ক্ষা করে ক্ষতি দেখার পরে। দুনিয়ার ক্ষেত্রে তো ক্ষতি পূরণ করতে পারবে, কিন্তু এমন একটি জিনিস মরণ যখন সচক্ষে দেখে নেবে মানুষ, তখন মানুষ চাইলেও কোটিপতি হওয়ার সত্ত্বেও যে আমি কোটি টাকা দেওয়ার পরে মরণ থেকে বেঁচে যাব, কাল্লা, আল্লাহ বলবে কোশ্চেন কালেও না, আমি তোমাকে সময় দিব না। বুদ্ধিমানের পরিচয় দিতে হবে যেন আমাদের মৃত্যুর সময়তে এই ধরনের আকাঙ্ক্ষা আশা না করতে হয়। শুধু কি তাই, মরণের সময় কি এই আকাঙ্ক্ষা আশাবাদী হবে তাই নয়, যখন মানুষ এই দুনিয়া থেকে চলে যাবে কবরেও তার সময়ের সাথে সম্পর্ক।
প্রশ্ন উত্তর যে হবে সেই তিনটি প্রশ্ন হবে, তোমার রবকে, তোমার দিনকে, তোমার রসুলকে। যে ব্যক্তি সময়কে কাজে লাগাচ্ছে সেই ব্যক্তি উত্তর দিতে পারবে, আর যে ব্যক্তি সময়কে কাজে লাগায়নি, আল্লাহকে চিনেনি, রসুলের অনুসরণ অনুকরণ করেনি, দিনকে বুঝেনি, সে ব্যক্তি সেখানেও ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত থাকবে, কবরেও থাকবে। শুধু তা কবরেও না, কবরে তখন বলবে যে হা হা লাদ্রি, আমি তো পড়িনি, আমি তো রসুলকে বুঝিনি, কোরআনকে বুঝিনি, আল্লাহকে বুঝিনি। যার ফলে আল্লাহ মালাক ফেরেশতা মণ্ডলী তাকে শাস্তি প্রদান তখন থেকে শুরু করবে। যখন মানুষকে কবরে থেকে উঠানো হবে তখনও প্রশ্ন করা হবে। মানুষের পা, আদম সন্তানের পা লড়াচড়া করবে না। লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আবলাহ ওয়া আন শাবাবিহি ফীমা আফনাহ। সময়ের সাথে দুটি জিনিস সম্পৃক্ত, সেটা হচ্ছে তার আয়ু, তার সময়, জীবন। সত্তর বছর, আশি বছর, ষাট বছর, পঞ্চাশ বছর যে তাকে আমি জীবন দান করেছি, আল্লাহ তাআলা বলবেন তুমি সেই সময়টুকুতে কতটুকু লাভবান হয়েছ, উত্তর দাও। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, আদম সন্তানের পা লড়াচড়া করবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি জিনিসের প্রশ্ন না দিবে। আর পাঁচটি জিনিসের মধ্যে দুটি জিনিস সময়ের সাথে সম্পৃক্ত। একটি হচ্ছে যে সময় কোন জায়গাতে অতিবাহিত করেছ, প্রশ্নের উত্তর দাও। আমরা কি বলবো আইপিএলে নষ্ট করেছি, সিনেমাতে দেখে সিনেমা দেখে নষ্ট করেছি, কোন জায়গাতে নষ্ট করেছি? আমাদের অধিকাংশ মানুষের সময় নষ্ট হয় অন্য জায়গাতে, মসজিদে কম নষ্ট হয়। লক্ষ্য করা উচিত এবং সময়কে মূল্যায়ন করা উচিত। এবং সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ যে অংশ সেটা হচ্ছে যৌবনকাল। এই যৌবনকালে মানুষ অনেক শক্তি থাকার কারণে কে তাকে ঠেকায়, তার শক্তি আছে, গায়ের জোর থাকার কারণে, রক্ত গরম হওয়ার থাকার কারণে কোনো মায়ের বেটা তাকে প্রশ্ন করতে পারে না যে চলে এসো, লড়াই ঝগড়া করতে পারে না, আমি যাব না তো কে কে কি করে নেবে, এইরকম ধরনের কথা উঠে যুবকের কাছ থেকে। সেই যুবক কোন জায়গাতে তোমার যৌবনকে নষ্ট করেছ, সেই যৌবনের প্রশ্নের উত্তর দাও, গুরুত্বপূর্ণ অংশ যেহেতু।
তো সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। মরণের সমাজে সময় চাইবে, কবরের সাথে কবর কবরে যে প্রশ্ন উত্তর করা হবে সেখানেও সময়ের সাথে সম্পৃক্ত। সময় অত্যন্ত বড় নিয়ামত। এবং কবর থেকে যখন উঠানো হবে মানুষকে তখনও সময়ের ব্যাপারে প্রশ্ন করা হবে। শুধু তাই নয়, সময়ের সঠিক ব্যবহারের কারণে মানুষ জান্নাতে যাবে, জান্নাতের উঁচু শিখরে পৌঁছে যাবে। যদি সময় সঠিক না ব্যবহার করে তাহলে সে জাহান্নামের তলদেশে নিক্ষেপ হবে। একটি হাদিসে বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সময় কে যারা সঠিক ব্যবহার করেছে তারা জান্নাতের উঁচু, জান্নাতে একশোটি দারাজা রয়েছে, একশো তালা রয়েছে জান্নাতে। যারা নিচের তালাতে থাকবে তারা উপর তালাতে যাওয়ার জন্য আকাঙ্ক্ষা আশাবাদী করবে। আর তার দূরত্ব আকাশ এবং জমিনের দূরত্ব যতটা রয়েছে ততটা দূরত্ব এক তালার দ্বিতীয় তালার মাঝখানে। সেখানেও মানুষ এই আকাঙ্ক্ষা করবে যে যদি আমি নিচতলাতে যারা থাকবে তারা এই আকাঙ্ক্ষা করবে যদি আমরা সময়ের সঠিক ব্যবহার করে থাকতাম তাহলে আমরা উঁচু জান্নাতের উঁচু জায়গাতে চলে উঁচু জায়গাতে থাকতাম। সুবহানাল্লাহ। সেখানেও সে কষ্ট অনুভব করবে যে যদি আমি সময়ের সঠিক ব্যবহার করে থাকতাম তাহলে আমি নিচতলাতে না থেকে জান্নাতের উপর তালাতে থাকতাম, ওই উপর তালাতে থাকতাম। সুবহানাল্লাহ। অপরদিকে যারা সময়কে নষ্ট করে, মোবাইল দেখে, আইপিএল দেখে, চায়ের দোকানে বসে আড্ডা মেরে নষ্ট করে, হ্যাঁ গীবত করে, সমালোচনা করে, তাদের ব্যাপারে বলা হচ্ছে রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না। জাহান্নামে মানুষ চিৎকার করে বলবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে আল্লাহ, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, হে আমাদের প্রতিপালক, হে আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের এই কষ্টদায়ক জাহান্নাম থেকে, এই আগুন দান আগুন থেকে পরিত্রাণ দান করুন, আমাদেরকে বের করে দেন, একটু সময় দেন, একটু মহলত দেন, যেই সময়টুকুতে ভালো কাজ করব, যেই দুনিয়াতে কাজ আমরা সময় পেয়েও নষ্ট করেছি সেই সেইভাবে আমরা নষ্ট করব না। আল্লাহ তাআলা সেখানে উত্তর দিবে, আওয়ালাম আমি কি তোমাদেরকে ষাট সত্তর বছর দেইনি যে সময়টুকু পেয়ে তুমি আইপিএল দেখে নষ্ট করেছো, চায়ের দোকানে বসে নষ্ট করেছো, গীবত করে নষ্ট করেছো? সেখানেও আল্লাহ তাআলা ধমক দিয়ে বলবে, আওয়ালাম নুআম্মিরকুম, তোমাদেরকে আয়ু দিইনি, তোমাদেরকে সময় দেইনি? সেখানেও নো চান্স, কোনো চান্স, কোনো বিরতি আল্লাহ তাআলা দান করবেন না। এবং বলবেন আল্লাহ তাআলা, ওয়াজাআকুমুন নাযীর, এবং তোমাদের কাছে সতর্ককারী এসেছিল, তোমাদের কাছে রসুল হিসাবে সতর্ক করার জন্য জান্নাত কি জাহান্নাম কি সে সম্পর্কে আলোচনা করেছেন। এবং তারা চলে যাওয়ার পরে আইন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জ্ঞানী গুণী মানুষ তোমাদেরকে বলে দিয়েছে যে নমাজ পড়তে হবে, নমাজবিহীন মানুষ মুসলিম থাকে না। যেমন মানুষ দেখা যায় না মাথাবিহীন মানুষ, মানুষ হয় না মাথাবিহীন, এমন মানুষ দেখতে পাওয়া যায় না। এমন মানুষ অনেক দেখতে পাওয়া যাবে যার কান নেই, চোখ নেই, নাক নেই, এমন মানুষ দেখতে পাওয়া যাবে, হাত নেই, পা নেই, কিন্তু যে এতটুকু মাথায় নেই এরকম মানুষ দেখা খুব কম এবং নায়ের মধ্যে দেখতেই পাওয়া যাবে না। যেমন মাথাবিহীন মানুষ হয় না, তেমনই বেনামাজি নমাজবিহীন মানুষ মুসলিম থাকে না। অতএব মুসলিম বলে পরিচিত দিতে গেলে আল্লাহর কাছে অন্তত পক্ষে আপনাকে খাতাতে হাজিরি দেওয়ার জন্য নমাজ পড়তে হবে। মুসলিম বলে পরিচিত দিতে গেলে আপনাকে আমাকে অন্তত পক্ষে পাঁচ ওয়াক্তের সালাত দিবারাত্রিতে সতেরো রাকাত ফরজ ইবাদত করতে হবে, রাকাত নামাজ আদায় করতে হবে, সুন্নাত পড়েন অথবা না পড়েন। যে মানুষ সময়কে সঠিক ব্যবহার করবে সে মানুষ জান্নাতের উঁচু জায়গাতে থাকবে, আর যে মানুষ সময়কে অবহেলা করে নষ্ট করবে সে মানুষ জাহান্নামের তলদেশে থাকবে। অতএব বুদ্ধিমান মানুষের পরিচয় হচ্ছে সর্বদা সময় যেহেতু মূল্যবান বস্তু, তাকে মূল্যবান কাজে ব্যয় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সময়কে সঠিক ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহিল ওয়াহিদিল আহাদ আল ফারদিস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাহুল আসমাউল হুসনা ওয়াস সিফাতুল উলিয়া ওয়াল মাসালুল আ'লা লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা মান আরসালাহু রাব্বুহু হাদিয়ান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির।